Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেমিস্টারে যাদের জিইতে সোশিয়োলজি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। টপিকটি হচ্ছে মৃত্যু হার বলতে কি বোঝো, এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। থ্রি মার্কসের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক রয়েছে এটা, ঠিক আছে? তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে GyanJyoti Coaching Center provide করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করতে পারো GyanJyoti Coaching Center official helpline নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র ফোর নাইনটি নাইন, ঠিক আছে? তো স্টুডেন্টস, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। মৃত্যুহার জনসংখ্যা পরিবর্তনের একটি উপাদান বা নিয়ন্ত্রক হলো মরণশীলতা বা মৃত্যুহার। একটি নির্দিষ্ট সময়ে যে সংখ্যার যে জনসংখ্যার মৃত্যু হয় তার হারকে কিন্তু বলা হয় কিন্তু মৃত্যুহার। বোঝা গেল? এই হার সাধারণত প্রতি হাজারে বা শতকরা হারে কিন্তু প্রকাশ করা হয়। প্রতি হাজার জন মানুষ মানে প্রতি হাজার জন মানুষ পিছু এক বছরে যতজন লোক মারা যায় তাকে কিন্তু স্থূল মৃত্যু হার বলা হয়। আবারও রিপিট করছি, কি বলেছে? প্রতি হাজার জন মানুষ পিছু এক বছরে যতজন লোক লোক মারা যায় তাকে কিন্তু স্থূল মৃত্যু হার বলা হয়, ঠিক আছে? এবার স্থূল মৃত্যু হারটাকে বের করার একটা আহ ইয়ে দেওয়া হয়েছে এখানে, দেখো ভালো মতো বুঝবে। এক বছরে মোট মৃত্যু মৃতের সংখ্যা, মানে এক বছরে যত মানুষ মারা যায় মোট যে মৃতের সংখ্যা, সেই মৃতের সংখ্যাকে এক বছরের মধ্যবর্তী সময়ের যে দেশের মোট জনসংখ্যা সেটাকে দিয়ে যদি ভাগ করি এবং এক হাজার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের স্থূল মৃত্যুহার কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে? এই স্থূল মৃত্যুহারের কয়েকটা এই মৃত্যুহারের কয়েকটা প্রথমত মৃত্যুহার জন্ম জন্মহারের তুলনায় অধিক হলে জনসংখ্যা কিন্তু হ্রাস পায়, ঠিক আছে? মানে স্বাভাবিক ব্যাপার, জন্ম যদি কম হয় মৃত্যু যদি বেশি, স্বাভাবিকভাবে জনসংখ্যা হ্রাস পাবে। দ্বিতীয়ত কি, দারিদ্রতা, অপুষ্টি, চিকিৎসা অবনতি প্রভৃতি মৃত্যুহারকে কিন্তু ত্বরান্বিত করে। বোঝা গেল? তৃতীয়ত, মৃত্যুহার কোনো দেশের বয়স, লিঙ্গ, পিরামিড ও লিঙ্গ অনুপাতকে কিন্তু পরিবর্তিত করে। এবং চতুর্থ যেটা রয়েছে সেটা হচ্ছে সময় ভেদে কোনো দেশের মৃত্যুহার হচ্ছে পরিবর্তিত হয়। বোঝা গেল কি বলেছে? সময় ভেদে কোনো দেশের মৃত্যুহার পরিবর্তিত হয়। তো স্টুডেন্টস, এই সমস্ত নোটসপত্রগুলো অনলাইনে ফ্রিতে অ্যাক্সেস করতে চাইলে, হ্যাঁ ঠিকই শুনছো, হান্ড্রেড ফ্রি অফ কস্টে যদি তোমরা এই নোটসগুলো যদি পেতে চাও, তাহলে কিন্তু আমাদের সাথে আমাদের মানে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা ভিজিট করতে পারো। সেটা হচ্ছে গুগল যদি G Y A N J Y O T I Gyanjyoti dot info I N F O দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে যদি গিয়ে নীলস নিভা বলে যদি সার্চ করো তাহলে কিন্তু আমাদের এন আই ভি এ, ঠিক আছে, নীলস নিভা দিয়ে যদি তোমরা সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা পৌঁছে যাবে, সেখান থেকেও নোটস পত্রগুলো কালেক্ট করতে পারো। তো স্টুডেন্ট, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.